হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ভালো আছি। তো এখন আমরা চলে এসেছি গড়িয়াহাট। তো দেখো গড়িয়াহাটে অলরেডি চলে এসেছি। এসে সবার আগে চা খেতে শুরু করেছি। তো চাটা খাই, তারপর গড়িয়াহাট তোমাদেরকে ঘুরে দেখাবো।
হুম,
এখানে মল আছে, মলে একটু যাব।
কেন শপিং মলে করতে হবে কেন?
তো বন্ধুরা এইদিকে দেখো একটা বড় মিছিল বের হয়েছে। তো কেন মিছিলটা বের হয়েছে বলো তো? লক্ষ্মীর ভাণ্ডারে হাজার টাকা হয়েছে, ওর জন্য সবাই খুব খুশি, ওর জন্য বড় করে মিছিল বের হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ কি না আমি সেটা জানি না, তো তবু দেখানোর চেষ্টা করছি। বুঝতেই পারছো প্রচুর গাড়ি ঘোড়া, তো দেখতেই পাচ্ছ লোকজন, তো ভালো দেখা যাচ্ছে না, তবু তোমাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। দেখো সাঁওতালি নাচ হচ্ছে, প্রচুর বড় লাইন, প্রচুর লোকজনের সমাগম। তো বন্ধুরা এইটা দেখে আমরা তারপর একটু শপিং মলে যাব, তো কিছু কেনাকাটার আছে, কেনাকাটা করব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো
ওদিকে যাবো একবার, প্রচুর লোকজন আছে। হুম, এত গাড়ি আর কি দেখবে।
দেখো বন্ধুরা, আমরা চলে এলাম সিটি স্টাইলের কাছে। এরপর আমরা ভিতরে যাব, তো ভিতরে গিয়ে একটু কেনাকাটা করব। তো চলো বন্ধুরা, আমরা এখন ভিতরে যাব, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
সিটি স্টাইল ধরে কি হবে, ঢুকতে হবে, ঢুকবো বললাম না।
হলুদটা
ভালো লাগছে। বাপরে কি টকটক করছে গো। এই এই হলুদটা টকটক করছে বেশ।
তোমার দেখতে গেলে দেখো বেরিয়ে যায় নাকি?
বেরিয়ে তো যাবো, চলো।
তো বন্ধুরা আমাদের ওদিকে কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো বাজার হ্যাঁ বেরিয়েছি, বাজার বেরিয়ে পুরো বাজারটা হেঁটে হেঁটে ঘুরবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, যা যা কিনলাম না কিনলাম সব কিছু ঘরে গিয়ে দেখাবো। তো এখন তোমরা আমাদের সাথে সাথে তোমরাও ঘুরে নাও। তো চলো বন্ধু।
চলো চলো গো।
তো মেরা তুমি ऐसा করে।
হুম, দেখছো শাড়ি রঙ্গোলি।
হুম, দেখছি তো।
তো ঘুরে টুরে এখন উঠে পড়েছি বাসে, আর পুরো সন্ধে হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর বিল্ডিংটা দেখো, তো হোটেল এটা, তো একটা এখানে হোটেলগুলো মানে কি বলবো, তো এত সুন্দর দেখতে লাগছে বলে আমি সব ভিডিও করে নিয়েছি। তো বন্ধুরা আমরা এখন বাসে আছি, দেখতেই পাচ্ছ। আর বাসে যেতে যেতে আমি ভিডিওটা করেছি, তো আমার খুব ভালো লেগেছে বলে আমি ভিডিওটা করেছি। তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে জানাবে, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো। তো বন্ধুরা আমরা চলে এসেছি ঘর, আর ঘর এসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো কী কী নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার তিনটে কুর্তি নিয়েছি, আর আমার বরের দুটো গেঞ্জি নিয়েছি, একটা প্যান্ট নিয়েছি, আর আমার টুকিটাকি সাজের জিনিস নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক করবে, কমেন্ট করবে। তো আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখাতে চলো, টাটা।